আজ মঙ্গলবার সাত সকালে একটি রেস্টুরেন্টে আগুন লাগার ঘটনায় আতঙ্ক ছড়ালো বাঁকুড়া শহরের বড়বাজার সুভাষ রোড এলাকায়। যদিও দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে, তবে কিছুটা দেরি করেই দমকল কর্মীরা আসার কারণে ক্ষুব্ধ এলাকার বাসিন্দারা। বাঁকুড়ার শহরের অন্যতম ব্যস্ত এলাকা হিসেবে পরিচিত বড়বাজার সুভাষ রোড। এই এলাকায় বাইরে থেকে বন্ধ থাকা ওই রেস্টুরেন্ট বা খাবারের দোকানের ভিতর থেকে ধোঁয়া বের হতে দেখে এলাকার মানুষজন রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন। নিজেদের উদ্যোগ নিয়ে নিজেরাই আগুন নেভানোর চেষ্টা করার পাশাপাশি খবর দেওয়া হয় বাঁকুড়া সদর থানা ও দমকলে। দোকান মালিক সাহেব উদ্দিন বলেন, কাল রাত থেকে বিদ্যুৎ সংযোগ ছিল না। বিদ্যুৎ দপ্তরের কর্মীদের সকালেই মেরামতির কথা ছিল, তারপরে কখন কি হয়েছে জানি না। এদিন ফোন পেয়ে যখন দোকানে আসি তখন দেখি দোকানে আগুন জ্বলছে। দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনেন। শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলেই তার অনুমান।
খবর পেলাম বলে 7টা 8টা নাগাদ বাজবে, 8টার সময় এরকম ফোন করছে বলে ধোঁয়া বেরোচ্ছে দোকান থেকে। এরপর তাড়াতাড়ি আসা হলো, ততক্ষণ আগুন ধরে গেছে। যে তাড়াতাড়ি ফায়ার করার পর জল ফল মারার পর বন্ধ করা হয়েছে। তারপর ফায়ার এলো, ফায়ার ব্রিগেড এসেছিলো, ওরা ভালো করে নিভিয়ে পর গেল।
ফায়ার ব্রিগেড এসেছিল? কি অনুমান করছে, কিভাবে আগুনটা লাগলো কি মনে হয়?
ওটা শর্ট সার্কিট হয়েছে। ঠিক আছে,
এখানে তো গ্যাস সিলিন্ডারও ছিল।
ভিতরে একটা গ্যাস সিলিন্ডার ছিল, খাবার দোকান তো গ্যাস সিলিন্ডার থাকবেই তো। কি কারণে কালকে রাত্রিবেলা 8টার সময় ইলেকট্রিক থাকে না, চলে গেছে। দিয়ে পর আমরা ফায়ার ইলেকট্রিক ডিপার্টমেন্ট ফোন করেছিলাম, ভ্যান বললো এখন হবে না, কালকে আপনার সেরে দেবো 8টা নাগাদ। দিয়ে 8টার সময় ওরা কি ইলেকট্রিক দিল দিল জানি না, দিয়ে হঠাৎ দেখছি এখানে শর্ট সার্কিট হওয়ার পর আগুন লেগে গেছে।
অন্যদিকে এই ঘটনায় স্থানীয় বাসিন্দা অরূপ ব্যানার্জি রীতিমতো ক্ষুব্ধ হয়ে বলেন, আগুন লাগার ঘটনার খবর দেওয়ার পর প্রায় 40 মিনিট পর দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে। বড় বাজারে এমন অনেক দোকান রয়েছে যাদের লাইসেন্স নেই। দ্রুত ব্যবস্থা না নিলে আগামী দিনে আরও বড় দুর্ঘটনা ঘটতে পারে বলেই তিনি দাবি করেন। সেই সাথে বিভিন্ন দোকানে লাইসেন্স রয়েছে কিনা সেই প্রশ্ন তুলেও এই ঘটনায় তিনি ক্ষোভ প্রকাশ করেন।
আরে আগুন তো লাগলো, ভিতরে দেখছি যে 4-5টার উপর বড় বড় সিলিন্ডার মজুদ রয়েছে। আমি জানি না বাঁকুড়া পৌরসভা এদের পারমিশনগুলো দিল কিভাবে। একটা ঘিঞ্জি এলাকায় পাশাপাশি বহু দোকান, কাপড়ের দোকান থেকে আরম্ভ করে বিভিন্ন দোকান বা বড় বাজারের বুকে রয়েছে। সর্বোপরি আমরা দেখলাম কি যে একটা আগুন লাগতে পারে, কিন্তু ফায়ার ব্রিগেডকে ফোন করা হচ্ছে, 40 মিনিট পর ফায়ার ব্রিগেড বাঁকুড়ায় থেকে বাঁকুড়া স্টেশন যার, সেখান থেকে আসতে 40 মিনিট সময় লাগে। আজকে যদি গ্রামে কোনো জায়গায় আগুন লাগে তাহলে তো আমার মনে হচ্ছে ধূলিসাৎ হয়ে যাবে গ্রামের পর গ্রাম, ফায়ার ব্রিগেড সেখানে পৌঁছাবে না। অতএব আমি মনে করি বাঁকুড়া বড় বাজারের বুকে আরো অনেক ধরনের এই ধরনের ব্যবসা চলছে যাদের প্রকৃত কোনো লাইসেন্স আমার মনে হচ্ছে নেই। অতএব এগুলো যেন কর্তৃপক্ষ অবিলম্বে দেখে, নাহলে কিন্তু আগামী দিনে বাঁকুড়া বড় বাজারের বুকে আগুন লেগে ভয়াবহ রূপ ধারণ করবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।